Hello, welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজকে চলে এসেছি দেখো আন্তর্জাতিক তারিখ রেখা 180° দ্রাঘিমা রেখাকে সম্পূর্ণ অনুসরণ করেনি কেন, এই প্রশ্নের উত্তরটি নিয়ে। কি লিখবে দেখো, আন্তর্জাতিক তারিখ রেখা সর্বত্র 180° দ্রাঘিমা রেখাকে অনুসরণ করেনি। মাঝে মাঝে রেখাটিকে প্রয়োজন মতো পূর্বে বা পশ্চিমে কিছুটা বাঁকিয়ে দেওয়া হয়েছে। এই রেখা সম্পূর্ণরূপে 180° দ্রাঘিমা রেখাকে অনুসরণ করলে একই মহাদেশের অন্তর্গত বিভিন্ন দেশ ও দেশপুঞ্জে দুরকম তারিখ সূচিত হতো, ফলে ওই অঞ্চলের মানুষের মধ্যে তারিখ নিয়ে বিভ্রান্তির সৃষ্টি হতো। এই বিভ্রান্তি এড়ানোর জন্য এই রেখাটিকে উত্তর সাগরের ক্লোভ ও ভ্রাঙ্গেলিয়া দ্বীপের কাছে সামান্য পূর্বে, বেরিং প্রণালীর কাছে সাইবেরিয়াকে এড়ানোর জন্য পূর্ব দিকে প্রায় 11 ডিগ্রি এবং অ্যালুসিয়ান দ্বীপপুঞ্জের কাছে 7 ডিগ্রি পশ্চিমে বাঁকিয়ে দেওয়া হয়েছে। দক্ষিণ গোলার্ধে ফিজি, চ্যাথাম, টেঙ্গা প্রভৃতিকে এড়ানোর জন্য প্রায় 11 ডিগ্রি এবং কিরিবাটির সমস্ত দ্বীপকে একই সময় অঞ্চলের অন্তর্ভুক্ত করার জন্য 32 ডিগ্রি পূর্ব দিকে বাঁকিয়ে দেওয়া হয়েছে। আন্তর্জাতিক তারিখ রেখাকে মহাদেশ এবং দ্বীপপুঞ্জকে এড়িয়ে পুরোপুরি জলভাগের উপর দিয়ে কাল্পনিক রেখা হিসাবে অঙ্কন করা আছে।